মাশাআল্লাহ, ফজরের নামাজ পড়ে ডেলিভারি দিয়ে যখন আসলাম, এই হচ্ছে মন ছুঁয়ে যাওয়া একটা দৃশ্য। দেখছেন, এটা হচ্ছে কিন্তু বাবাটা, শুধু যে বাবার দায়িত্ব বাবা আদায় করতেছে এরকম না। মাশাআল্লাহ, দেখছেন বাচ্চাকে খাওয়াচ্ছে। এই হচ্ছে আমাদের আরেকটা, তোদের থেকে মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগে। এই দেখেন বাচ্চাকে কি সুন্দর খাওয়াচ্ছে, দেখছেন সকালের দৃশ্য এটা। যারা বলে তিনটা বাচ্চা মানুষ করবে কেমনে, ঠিক আছে, দেখেন দুইটা দুইটা জায়গায়। আমি জানি না তৃতীয় ডিমের বাচ্চাটা ফুটবে কিনা, তবে এটা আমার কাছে মনে হচ্ছে না ফোটার সম্ভাবনা বেশি। তবে আমার দুইটা কবুতর এত লক্ষ্মী এত লক্ষ্মী যেটা বলে বুঝাইতে পারবো না। আসলে টাকার কাছে কবুতরের ভালোবাসা মানে ব্যর্থ, ঠিক আছে। টাকা দিয়ে যদি কবুতর আর ভালোবাসা দুইটা একসাথে কিনা যায় তো তাহলে সম্ভব না। অনেক নারী চলে যায় পুরুষ ছেড়ে, ঠিক আছে। অনেক মানে কবুতর প্রেমী রেখে চলে যায় বিদেশে, প্রবাসে, ঠিক আছে। তো এটা তারাই বুঝবে যাদের পছন্দের কবুতরগুলা রেখে দিনের পর দিন প্রবাসে কাটাচ্ছে, ঠিক আছে। ভিডিও কলে দেখা, নিজের চোখে দেখাই। দেখেন বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। এখানে দুইটা বাচ্চা, মানে 3 নাম্বার বাচ্চাটা আমার সন্দেহজনক লাগতেছে, তারপরেও আল্লাহ ভরসা। আর এর নিচে দেখেন একটা বাচ্চা। তো আল্লাহর রহমতে আল্লাহ যদি চাই ফাটা ডিম থেকেও বাচ্চা বের হয়। আর এক জোড়া রানিং পেয়ার, পায়ের ফেদারগুলা দেখেন, এই হচ্ছে মাদিটার পায়ের ফেদার, দেখছেন এ বের হচ্ছে, কি বিশাল বড় বড় আছেই, প্লাস হচ্ছে আরো বড় মাশাআল্লাহ। কোয়ালিটি খুবই সুন্দর। এই যে এটা নর, একদম লাইট কালার, টপ কোয়ালিটির এক জোড়া রানিং। এদের কিন্তু বাচ্চাও আছে। বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ। আজকে আমরা বেশি কবুতর দেখাবো না, যারা একটু ভালো বাজেটের মধ্যে খামারে ভালো কিছু তুলতে চাচ্ছে শুধু তাদের জন্য এই পেয়ার, ঠিক আছে, শুধু তাদের জন্য। হ্যাঁ, ভালো বাজেট হলে অবশ্যই ভালো জিনিস পাবেন। নর্মাল যেই বাজেট সেই বাজেটেও আমাদের কাছে কবুতর আছে, দিব না এরকম না ভাই। তবে ভালো বাজেট হলে আপনারা এই কবুতরটা সংগ্রহ করে নিতে পারবেন, বাচ্চা কাচ্চা সহ ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ সহ আপনারা পেয়ে যাচ্ছেন একটা রানিং মাস্টার পেয়ার, রাজশাহীর উড়াবাজি গ্যারেন্টি। পায়ের মোজা কিন্তু 5-6 ইঞ্চি হবে, এই দেখেন, ঠিক আছে, তাও ভাঙ্গা। বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির বাচ্চাগুলো এখনই মানে যেভাবে উল্টায় যায়, খুব সুন্দর মাশাআল্লাহ। আমার কাছে খুব ভালোই লাগছে। কালকে ছাড়া পাইছে যখন, মনে হয় যে এখনই বাজি ফুটে যাবে এই অবস্থাতে। আমার এই ছোট্ট জায়গার মধ্যে আর কি বাজি দেখাবো, মানে ছাড়াবো আর কি বাজি ফুটাবো। তো যারা নিবেন পর্যাপ্ত পরিমাণ ছাড়া থাকলে ইনশাল্লাহ বাজি ফুটে যাবে অল্প কিছুদিনে মাশাআল্লাহ। এই হচ্ছে একজোড়া কালো ঝাঁক, ভালো কোয়ালিটির যারা নিতে চাচ্ছেন, পায়ে মোজা প্লাস ঝুটি, ঠিক আছে। এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা, ফুল বিডিং মোডে আছে, মানে একদম 100-100 ভাই। ঠোঁটটাও মাশাআল্লাহ অনেকটাই সাদা। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঝুটি মোজা 100-100। এই দেখেন পায়ের ফেদার দেখছেন কি বিশাল বড় বড় বের হচ্ছে। এই দেখেন এগুলো ভাঙ্গা প্লাস বের হচ্ছে। এটা নটটা প্রচুর রাগী ভাই। এই দেখেন এটাও মাশাআল্লাহ। এই হচ্ছে নর। যারা নিতে চান একটু ভালো কোয়ালিটির মধ্যে, তারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। খুব মাশাআল্লাহ সুন্দর একটা জোড়া। আজকে হাতে গোনা 4-5 জোড়া কবুতর দেখাবো। নটটা দেখেন মাশাআল্লাহ কি অ্যাক্টিভ। এই দেখেন মাদি কিন্তু আমার হাতে, ঠিক আছে। পাখা কিন্তু সিটটি পিনতে বাঁধা আছে। খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। অনেকে চান যে ভাই ভালো এক পেয়ার কবুতর আমাকে দেন উড়াবাজির জন্য, তারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন, ঠিক আছে। এদের কিন্তু একটা গুলুমুলু বাচ্চাও আছে মাশাআল্লাহ। এই দেখেন ছবিটা আগে তুলে নি, কি সুন্দরভাবে দাঁড়ায় আছে মাশাআল্লাহ, দেখতেই ভালো লাগে। এই হচ্ছে বাচ্চাটা, বাচ্চাটা মাশাআল্লাহ। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। একসাথে মাত্র 1700 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। খুবই সুন্দর অ্যাক্টিভ একটা কবুতর, ভালো বাজেটের, কিছু কম বাজেটের মধ্যে, মানে একদম হাই কোয়ালিটির না, আবার একেবারে লো কোয়ালিটির মধ্যেও না। যারা নিতে চান প্যাকেজটা নিতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে ফুল বাবা মা আর বাচ্চা তো দেখাইলাম মাশাআল্লাহ। দেখছেন সুন্দর একটা পেয়ার, টাইগার পেয়ার, বাজি মাশাআল্লাহ খুবই ভালো, ঠিক আছে। যারা নিয়ে উড়াইতে পারবেন কবুতরটা তাদের জন্য খুব ভালো রেজাল্ট করবে। খুব সুন্দর একটা পেয়ার, যাদের পছন্দ হয় 1500 টাকায় সংগ্রহ করে নিতে পারেন। একদম সেম টু সেম। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নর। ব্রিডিং করতেছে মাশাআল্লাহ, গতকালকে দেখলাম। যাদের ভালো লাগে আপনারা কবুতরটা সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের পেয়ারটা। দেখেন নরমাদি ফুল মুডে আছে, দেখছেন তারাই নিয়ে বেড়াচ্ছে। যদি কোনো ভাই বন্ধুগণ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 900 টাকা, রানিং মাস্টার পেয়ার।
মাত্র 900 টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। ফুল জেড স্প্রিং রাজশাহী গিরিবাজ, মাশাল্লাহ ভালো কোয়ালিটির মধ্যে কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। ভালো কোয়ালিটি বলতে মানে ডিম বাচ্চা খুব ভালো করে, উড়াবাজি আছে। দাম পড়বে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। তো হাতে গোনা আজকে 4-5 পেয়ার কবুতর দেখাইলাম, বেশি কবুতর আমি যেহেতু আমার সময় হয়ে গেছে, ক্লাসে যাওয়া লাগবে, আজকে আর বেশি বড় ভিডিও করতে পারবো না। এই হচ্ছে জোড়াটা। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো সবসময় তো কবুতরের ভিডিওগুলো দিই এবং কি কবুতরের কিভাবে ডেলিভারি সেটাও দিই। তো আজকে আমাদের এক ভাই, এগুলো হচ্ছে আমার আব্বা তার নিজস্ব ক্ষেতের হলুদ যেগুলো, সেগুলোই আব্বা প্রায় সময় পাঠাই। যে দেখেন হলুদ সব এখানে প্যাকেট করাই আছে, এগুলো সব হাফ কেজি করে, এখানেও হাফ কেজি করে মরিচ আছে। তো আজকে একটা অর্ডার ছিল, সেটা হচ্ছে এক ভাই 3 কেজি হলুদের গুঁড়া এবং কি 3 কেজি মরিচের গুঁড়া নিয়েছেন। দেখেন 3 কেজি। তো আল্লাহর রহমতে এটা আমরা এখন প্যাকেট করে দিব। কোনো ভাই কোনো বন্ধুগণ যদি নিতে চান ঢাকার মধ্যে, যে ঢাকাতে অনেক রকমের হলুদের গুঁড়া পাবেন, মরিচের গুঁড়া পাবেন, কিন্তু একদম অথেন্টিক ফ্রেশ এটা আপনি পাবেন না। এতটুকু নিয়ে বলতে মানে নিজের উপরে বিশ্বাস রেখে বলতে পারবো যে আমার আব্বু যতটুকু করে নিজে দাঁড়িয়ে থেকে ভাঙে, এবং কি আব্বা নিজে, দেখেন গ্রামের মানুষ বললে কতটুকু সরল সোজা, দেখেন আমরা তো আসলে এইভাবে প্যাকেট করবও না, দিব না। এই যে একটা প্যাকেট করছে, এটা যেমন রাজশাহী থেকে আজকে আসছে, আব্বা পাঠাইছে, এটা প্যাকেট করে আবার এই যে একটা প্যাকেট দিয়ে দিয়েছে। তো যেহেতু 3 কেজি, তো আমি হচ্ছে বড় একটা প্যাকেটের মধ্যে দিয়ে এই যে এটা এভাবে মুখ মারিয়ে দিব। আল্লাহর রহমতে একদম পিওর। আর হলুদের যে রংটা মাশাআল্লাহ, একটু দিলেই তরকারিতে প্রচুর রং হয়, এবং কি এই মরিচটাও মাশাআল্লাহ খুবই ঝাল, শুকনা মরিচের গুঁড়া। যদি কেউ নিতে চান অর্ডার করবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে মানে কবুতরের সাথে তো আমি ডেলিভারি দিচ্ছি, তো সেই ক্ষেত্রে অন্যভাবে দেওয়ার কোনো অপশন আছে কিনা আমি বলতে পারবো না। যদি বড় আকারে ব্যবসা করতাম তাহলে হয়তো দিতে পারতাম, যেহেতু এটা আমার নিজের, যখন এগুলো হয় তখনই আমি এগুলো ডেলিভারি দিই। তো যারা নিবেন অল্প করে বলেন হাফ কেজি, 1 কেজি, 2 কেজি, যেই যেভাবে নিতে পারবেন বাসা বাড়ির জন্য ইনশাল্লাহ দেওয়া যাবে। এই দেখেন 3 কেজি হলুদ প্যাকেট হয়ে গেছে। মরিচটা যখনই ধরছি নাকের মধ্যে চলে গেছে, একদম ঝাঁঝ ভাই, একদম অথেন্টিক কালারটা দেখেন। আমি তো যতটুকু সম্ভব দেখাচ্ছি। এই দেখেন 3 কেজি অলরেডি অর্ডার হয়ে গেছে। এটা 3 কেজি এবং কি এটা 3 কেজি হলুদ এবং কি মরিচ 3 কেজি 3 কেজি করে চলে যাচ্ছে। যারা নিবেন অবশ্যই যে কোনো জায়গায় দেওয়া যাবে, একদম পিওর আপনাদের ঘরের মশলা যে ব্যবহার করেন সেই মশলাগুলো ইনশাল্লাহ। সব জায়গায় ভেজালে ভরপুর এখন। যদি কেউ একটু স্বস্তির সাথে খেতে চান, সুস্থ থাকতে চান, তাহলে আপনারা অর্ডার করে নিতে পারেন আপনাদের পছন্দের হলুদ এবং মরিচের গুঁড়া। তো সবাই ভালো থাকবেন। যদি পছন্দ হয় আমার প্রোডাক্টসগুলো মানে জিনিসগুলো, তাহলে অবশ্যই অর্ডার করবেন। আমাদের একটা অর্ডার ছিল, সেটা হচ্ছে ১ পিস, ২ পিস, ৩ পিস, ৪ পিস মাদি এবং কি এক জোড়া লক্ষা। যারা কম বাজেটের মধ্যে ভালো কিছু লক্ষা নিতে চান, ঠিক আছে, রানিং মাস্টার পেয়ার, তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একদম লো বাজেটে, মানে বলার বাইরে, বছর শেষ মানেই উড়াধুরা অফার। এই দেখেন একদম জোস একটা কোয়ালিটি। তো এটার সাথে আমাদের হলুদ যাবে, এই হচ্ছে হলুদ। এই যে দেখেন এখানে 6 কেজি হলুদ, মানে 3 কেজি হলুদ, 3 কেজি মরিচের গুঁড়া আছে। নাঙ্গল কোটা আর না হলে লাকসামে নামবে এই কার্টুনটা। তো সকাল সকাল চলে যাচ্ছে, দোয়া করবেন, যাদের হলুদ লাগবে যোগাযোগ করবেন।